ইবনে ওমর মিজমারুন, একদা একদিন নাফে রাদিয়াল্লাহু আনহু, একদা একদিন তিনি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যখন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ কোথা থেকে কোথা থেকে গান বাজনার আওয়াজ তার কানে চলে এসেছে। যখন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন, ফাওয়াদা ইসবাহি আলা উদুনাইহি, এই দুই আঙ্গুল তার কানের ভিতরে ঢুকিয়ে দিলেন। নানি তরিক, রাস্তা অতিক্রম করলেন। এবার নাফে রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে তিনি জিজ্ঞেস করছেন, ইয়া নাফে হাল তাসমাউ শাইয়ান, ও নাফে, আমি তো কিছুক্ষণ পূর্বে বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলাম, আমি তো কিছুক্ষণ পূর্বে গান বাজনার আওয়াজ শুনতে পেলাম। ওরে নাফে, এখন কি আর কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যাচ্ছে? এখন কি আর কোনো গান বাজনার আওয়াজ শোনা যাচ্ছে? এবার নাফে রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুলতু লা, জি না, আর তো বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যাচ্ছে না, আর তো গান বাজনার আওয়াজ শোনা যাচ্ছে না। এবার ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফারাফা ইসবাহি আলা উদুনিহি, এই দুই আঙ্গুল থেকে তার কান কান থেকে আঙ্গুলগুলো হটালেন। মুসলমান, আপনাকে যেই কথা বলতে যাচ্ছিলাম, এবার নাফে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, শোনো, কুনতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা একদিন আমি আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, অনুরূপ আল্লাহর নবীর সাথে আমি ছিলাম, যেমন তুমি আমার সাথে রয়েছ, আমি আল্লাহর নবীর সাথে ছিলাম। আল্লাহর নবীর সাথে যখন হেঁটে যাচ্ছিলাম, ফাওয়াদা মিসলা হাদা ফাসানা মিসলা হাদা, আমি যেরকম গান বাজনার আওয়াজ শোনার পরে কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছি, দূরে গিয়ে কান থেকে আঙ্গুল হটিয়েছি, অনুরূপ আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনার আওয়াজ শোনার পরে কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন, দূরে গিয়ে যেখানে আর আওয়াজ আসছে না এই জায়গায় গিয়ে কান থেকে আঙ্গুল হটিয়েছেন। মুসলমান যুবক, আপনাকে বলছিলাম ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবী, আমার নবী, আপনার আদর্শবান ব্যক্তি, আমার আদর্শ, যে যাকে অনুসরণ অনুকরণ করা অতীব জরুরি, এমন ব্যক্তি, এমন মহান ব্যক্তি বাদ্যযন্ত্রের আওয়াজ শোনার পরে কানে আঙ্গুল দিয়েছে, দূরে গিয়ে কান থেকে আঙ্গুল হটিয়েছে। আর আজকের এই যুবক বাদ্যযন্ত্রটাকে নিজের কানে ঢুকিয়ে নিয়েছে। তাহলে চিন্তা করা দরকার যুবক, তোমার ভিতরে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে পার্থক্যটা কোথায়? একজন প্রকৃত ইমানদার, একজন প্রকৃত মুসলমান বাদ্যযন্ত্রের আওয়াজ শোনার পরে কানে আঙ্গুল ঢুকাবে, বাদ্যযন্ত্র যখে যখন অনেক দূরে চলে যাবে তখন কান থেকে আঙ্গুল হটাবে। কিন্তু আজকের যুবক দিনের অধিকাংশ সময় গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে জড়িত থেকে নিজের দিন অতিক্রম করার চেষ্টা করে। আজকের যুবক যতজন শিল্পীর নাম বলতে পারবে, আজকের এই যুবক যতজন গায়কের নাম বলতে পারবে, আজকের এই যুব সমাজ ততজন ইসলামিক স্কলারের নাম বলতে পারবে না। তাহলে হিসাব বড় জটিল ও কঠিন। ও মুসলমান, আনবী মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামরু ওয়াল মাআজিফা। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর নবী বললেন, এমন এক সময় আমার এই উম্মত, আমার এই জাতি, এমন এক সময় যে সময়ে এই উম্মত, এই জাতি কি করবে? ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির, এই উম্মত জেনা ব্যভিচারকে সহজ মনে করবে, এই উম্মত রেশমি পোশাককে হালাল মনে করবে, সহজ মনে করবে। যে আজকের মুসলমান তাই জেনা ব্যভিচার মানুষের নিকটে স্বাভাবিক, জেনা ব্যভিচার একজন যুবকের নিকটে তেমন কোনো পাপই নয়, জেনা ব্যভিচার একজন যুবকের নিকটে তেমন কোনো বিষয় নয়। জি হ্যাঁ যুবক, আপনাকে লক্ষ্য করে বলছিলাম মুরব্বী, আপনার মেয়ে রাস্তাঘাটে বেগানা বেপর্দা হিসেবে চলছে, একটা ছেলে এসে যখন আপনাকে বলল অথবা আপনার বন্ধু এসে বলল, ভাইজান তোমার মেয়েকে তো রাস্তাঘাটে পর পুরুষের সাথে হাতে হাত রেখে চলতে দেখলাম। ওরে যুবক, যখন তোমার কথা তোমার বাবাকে বলা যাচ্ছে তখন তোমার বাবা উত্তর দিচ্ছে, আজকালকের ডিজিটাল যুগে ছেলে মেয়ে এরকম সেরকম একটু করবেই, একটু হাতে হাত রেখে কাঁধে হাত রেখে পার্কে একটু বসে থাকবে, রাস্তাঘাটে একটু বসে থাকবে, এটা বর্তমান যুগের ডিজিটাল ফ্যাশন। এই কথাটা উত্তর চলে আসছে। মুরব্বী, আপনাকেই বলছিলাম যে আপনি ওই মানুষ যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়ুস হিসেবে গণ্য করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস হিসেবে গণ্য করেছেন, আপনার জন্যই আল্লাহ জাহান্নামটা রেখে দিয়েছেন। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামর ওয়াল মাআজিফা। ও আদম সন্তান শোনো, এই উম্মাত জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, জেনা ব্যভিচারকে স্বাভাবিক মনে করবে, রেশমি পোশাক পরাকে স্বাভাবিক মনে করবে। আবার আল্লাহর নবী বললেন, ওয়াল খামর ওয়াল মাআজিফা, নেশাদার দ্রব্যকে হালাল মনে করবে, স্বাভাবিক মনে করবে। ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, স্বাভাবিক মনে করবে। বাদ্যযন্ত্রকে মুসলমান আজকে স্বাভাবিক মনে করছে। একজন যুবক রাত দিন গান বাজনা শুনছে, সে কখনো খেয়াল করছে না এটা যে বড় পাপ, এটা যে একটা পাপ, এটা যে আল্লাহদ্রোহী একটা কাজ। একটা যুবকের নিকটে সেটা কোনো বিষয়ই নয়, অথচ যুবক এই কাজটা আল্লাহদ্রোহী কাজের শামিল। এই কথাটাই বলতে চাচ্ছিলাম মুসলমান, যেই কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী বললেন, জেনা ব্যভিচারকে এই যুবক স্বাভাবিক মনে করবে, এই কওম স্বাভাবিক মনে করবে। ওরে যুবক ভাই, তোমাকে লক্ষ্য করে বলছিলাম, আজকে তুমি রাতের পরে রাত, দিনের পরে দিন মেসিংয়ে যার সাথে চ্যাট করছো, ওপারের একজন অপরিচিত মহিলা, ওপারের একজন যুবতীর সাথে রাতের পরে রাত কথা বলে নিজের সময় কাটাচ্ছ, মেসেজিং করে চ্যাট করে নিজের সময় কাটাচ্ছ, তোমাকে চিন্তা করা দরকার। একজন যুবক যুবতীর হাতে হাত রাখা যায় না, একজন যুবক যুবতীর চোখে চোখ রাখা যায় না, একজন যুবক যুবতীর সাথে কথা বলা যায় না, একজন যুবক যুবতীর সাথে পুরা সাক্ষাৎটাই জেনার শামিল। তাহলে তোমাকে চিন্তা করা দরকার। আজকে তুমি যেই মেয়ের সাথে রাস্তাঘাটে চলাচল করছো, যে মেয়ের সাথে নিজের অধিকাংশ সময়, দিনের অধিকাংশ সময় অতিবাহিত করছো, তোমাকে চিন্তা করা দরকার। সব তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনার মধ্যে গণ্য করলেন, তাহলে তুমি কোন জেনার সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছ, তাহলে চিন্তা করা দরকার। আজকের যুবকের অধিকাংশ যুবক যাদের জিএফ ছাড়া দিন কাটে না, একজন মেয়ের বিএফ ছাড়া দিন কাটে না, একজনের চার পাঁচটার সাথে সময় অতিক্রম করছে। ওরে যুবক, চিন্তা করা দরকার। জেনার পাপ বড় ভয়ানক, জেনার শাস্তি বড় ভয়ানক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু তোমাকে একটা কথা বলবো ভাই, আল্লাহ বলছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা। একজন যুবক যুবতী নয়, একজন নারী পুরুষ যদি জেনায় সম্পৃক্ত হয়, একজন পুরুষ নারী যদি জেনায় সম্পৃক্ত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি, জেনাকার জেনাকারিণী প্রত্যেককেই এক একজনকে একশোটা করে বেতারাঘাত করতে হবে। কোন যুবক যুবতী যদি জেনায় লিপ্ত হয়, কোন পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা। ও পৃথিবীর মানুষ শোনো, কোন যুবক যুবক কোন মানুষ পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয়, তাদের প্রত্যেককেই একশোটা করে বেতারাঘাত করতে হবে। ওরে যুবক, তোমাকে লক্ষ্য করে বলি, তুমি অসংখ্য অগণিত দিন নির্জন একাকিত্ব অবস্থায় অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছ, জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছ, তোমার জন্য একশোটা বেতারাঘাত একেবারেই বৈধ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলছেন, শোনো, রাফাতুন ফি দীনিল্লাহ, ওই মানুষটাকে যেই মানুষটা প্রহার করবে, একজন জেনাকারীকে যদি আমি প্রহার করতে চাই, আল্লাহ আমাকে লক্ষ্য করে আদেশ করছেন, শোনো, ওই মানুষের ব্যাপারে তোমার অন্তরে যার্রা পরিমাণ মহাব্বত আসা যাবে না, ওই মানুষের ব্যাপারে তোমার অন্তরে সামান্য পরিমাণ মহাব্বত আসা যাবে না। তার মানে আমি মনে করছি একশোটা বাড়ি মারবো, নব্বইটা মারলাম আর দশটা একটু আস্তে মারি, আমি মনে করছি নিরানব্বইটা মারলাম আর একটা একটু বাদ দিয়ে দেই। আল্লাহ বলছেন জি না, একশোটা পর্যন্ত তোমার বজায় রাখতে হবে তোমার আদর্শকে, একশোটা বেতারাঘাত যথাযথ করতে হবে। ওরে যুবক, তোমাকে লক্ষ্য করে বলছি, যারা আজকের এই দুনিয়াতে জেনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত থেকে নিজের দিন অতিক্রম করছে, নিজের সময় অতিক্রম করছে, তাদেরকে লক্ষ্য করেই বলি, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ক্বালা রাসূলুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী বললেন, যেই সমস্ত মানুষ সাক্ষ্য প্রদান করবে, যারা শাহাদা প্রদান করবে, এই সমস্ত মানুষকে হত্যা করা যাবে না। কিন্তু তিন শ্রেণীর মানুষ, ইল্লা বিহদা সালাসিন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করা জায়েজ, হত্যা করা বৈধ। তলমধ্যে এক শ্রেণীর মানুষ অরজুলুন জানা বাদা ইহসানিন, যারা বিবাহের পরে জেনা করবে, যারা বিবাহের পরে জেনা করবে, যারা বিবাহের পরে জেনা করবে, তাদের দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, এই দুনিয়াতে ওই সমস্ত মানুষের রক্ত প্রবাহিত করা হারাম। তারা কারা? যারা শাহাদা প্রদান করবে, এই সমস্ত মানুষের রক্ত হারাম। আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইল্লা বিহদা সালাসিন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়, তিন শ্রেণীর মানুষের রক্ত বৈধ। তলমধ্যে এক শ্রেণীর মানুষ অরজুলুন জানা বাদা ইহসানিন, বিবাহের পরে যারা জেনা করবে, বিবাহের পরে যারা জেনা করবে, তাদের দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। এ কথায় আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। যুবক, যেই কথা বলতে চাচ্ছিলাম ভাই, ইহকালীন জীবনে জেনা ব্যভিচারের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে মনে রাখতে হবে, ওই যে লম্বা একটা ঘটনা আল্লাহর নবী বর্ণনা করলেন। আল্লাহর নবী বললেন, লম্বা একটা ঘটনা, দুইজন ফেরেশতা আসলো, ফাখদা বিযাবঈ, আমার এই দুই বাহু ধরলো, আমাকে নিয়ে চলে গেল। যেতে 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 আমি দেখলাম আমাকে এমন একটা কওমের নিকটে নিয়ে যাওয়া হলো, এমন একটা মা কিছু মানুষের নিকটে নিয়ে যাওয়া হলো। আমি দেখলাম আসাদ্দু শাইইন ইনতিফাখান আনতাহাহু রিহান, আমি দেখলাম তাদের এই শরীরগুলো ফুলে ফেপে আছে, শরীর থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে। আমি ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতা, মান হাউলাই, এই যে যেই সমস্ত মানুষের শরীর থেকে ফুলে ফেপে গন্ধ বের হচ্ছে, পচা দুর্গন্ধ বের হচ্ছে, এই সমস্ত মানুষ কারা? আল্লাহর নবীকে লক্ষ্য করে ফেরেশতা বলছেন, হাউলায়ে জানুনা ওয়া জাওয়ানি, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত জেনাকার জেনাকারিনী যারা জেনা ব্যভিচারে লিপ্ত ছিল। যুবক, তোমাকে বলতে চাচ্ছিলাম ভাই, ইহকালীন জীবনে যারা এই দুনিয়াতে যারা অবৈধ সম্পর্কে নিজেকে লিপ্ত রাখবে, জেনা ব্যভিচারে নিজেকে লিপ্ত রাখবে, এই সমস্ত মানুষের এই সমস্ত মানুষের বিচারের ময়দানে তাদের শরীরগুলো ফুলে ফেপে যাবে, শরীর থেকে পচা দুর্গন্ধ বের হবে। আপনাকে যেই কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী বললেন, চারটা কাজকে এই উম্মাত সহজ মনে করবে, হালাল মনে করবে, জেনা ব্যভিচার তলমধ্যে একটি। এবার আপনাকে যেই কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী বললেন, এই উম্মাত বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, অথচ আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামাল খামর ওয়াল মাইসির ওয়াল কুবা। ও আদম সন্তান শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া হারাম করেছেন। মুসলমানের উপরে নেশাদার দ্রব্যকে আল্লাহ হারাম করেছেন। ওয়াল মাইসির, জুয়া খেলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। ওয়াল কুবা, বাদ্যযন্ত্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। যে মুসলমান, আপনাকে লক্ষ্য করে বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলছেন, নেশাদার দ্রব্য পান করা মুসলমানের জন্য হারাম, জুয়া খেলা মুসলমানের জন্য হারাম। আপনাকে নেশাদার দ্রব্য সম্পর্কে বক্তব্য শোনাতে আসিনি, শুধু আপনাকে বলতে চাচ্ছিলাম, যুবক তোমাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী বললেন ওয়াল মাইসির, জুয়া খেলা মুসলমানের জন্য হারাম। বর্তমান সময়ে অনলাইনের জুয়ায় আসক্ত এই যুব সমাজ, এই যুব সমাজ অনলাইনের জুয়ায় আসক্ত হয়ে নিজের সময় অতিবাহিত করছে, নিজের অর্থগুলোকে বিনষ্ট করছে। ওরে যুবক, যেই কথা বলতে চাচ্ছিলাম, আজকে অনলাইনের জুয়ার মাধ্যম দিয়ে অসংখ্য অগণিত মানুষ নিজের সম্পদগুলোকে বিনষ্ট করছে, নষ্ট করছে, নিজে নিজের পাপও কিনে নিচ্ছে। একটা হাদিস আপনাকে বলা জরুরি মনে করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো মানুষ যদি কোনো মানুষকে জুয়ার জন্য আহ্বান করে তাহলে তার পরিস্থিতি পরিবেশ কি হবে? আল্লাহর নবী বললেন, একজন মানুষ আরেকজন মানুষকে যদি জুয়া খেলার জন্য শুধু বলে, আসো ভাইজান জুয়া খেলি, এই কথা যদি কোনো মানুষ কোনো মানুষকে বলে, আল্লাহর নবী দশ জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে বললেন, নতুবা এ পাপের কাফফারা আদায় হবে না। যেই কথা বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে যারা এই সমস্ত জুয়ার মাধ্যম দিয়ে নিজের সম্পদগুলোকে ব্যয় করছে, তারা হারাম পন্থায়, অবৈধ পন্থায় নিজের অর্থ সম্পদগুলো ব্যয় করছে। যেই কথা বলতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অল কুবা, বাদ্যযন্ত্র মুসলমানের জন্য হারাম, বাদ্যযন্ত্র মুসলমানের জন্য হারাম। এই কথাটা বর্তমান সময়ে মুসলমান কখনো ভ্রুক্ষেপ করছে না। ও মুসলমান, আনবী উমামা রাদিয়াল্লাহু আনহু কাল, উমামা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবিউল কায়নাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না ওয়া সামানুহুন্না হারাম। ও মুসলমান শোনো, আল্লাহর নবী বললেন, ও দুনিয়ার মানুষ, লা তাবিউল কায়নাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না। আল্লাহর নবী বললেন, ইহকালীন জীবনে তোমরা কখনো কোনো সময় নর্তকী ক্রয় বিক্রয় করো না, বাদ্যযন্ত্র ক্রয় বিক্রয় করো না। আল্লাহর নবী নিষেধ করলেন, এই জীবনে নর্তকী ক্রয় বিক্রয় করা যাবে না, বাদ্যযন্ত্র ক্রয় বিক্রয় করা যাবে না। ওয়াসামানুহুন্না হারাম, বাদ্যযন্ত্র দিয়ে উপার্জিত সম্পদ মুসলমানের জন্য হারাম। আল্লাহর নবী এই কথাটা স্পষ্ট ভাষায় বললেন, ওয়ালা তুআল্লিমুহুন্না, বাদ্যযন্ত্র মুসলমানকে শিক্ষা গ্রহণ করা যাবে না, হারাম।
এমন স্কুলে নিজের মেয়ে নিজের ছেলে মেয়েকে ভর্তি করানো যাবে না যে স্কুলে বাদ্যযন্ত্র শিক্ষা দেওয়া হয়। এমন স্কুলে নিজের ছেলে মেয়েকে ভর্তি করানো যাবে না যে স্কুলে ঢোল তবলা শিক্ষা দেওয়া হয়। এমন স্কুলে মুসলমান তার সন্তানকে ভর্তি করাবে না যে স্কুলে নৃত্যর নামে ড্যান্স পরিবেশন করে শেখানো হচ্ছে। এই সমস্ত স্কুলে মুসলমানের সন্তান ভর্তি করানো হারাম। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বললেন। তারপরেও আল্লাহর নবী বলছেন, এর দিয়ে উপার্জিত যত সম্পদ আছে সব মুসলমানের জন্য হারাম। তার মানে মুসলমান আপনাকে বলছি, টিভিকে চালু করে দোকানে চা বিক্রির পন্থা আপনি চালু করেছেন। আপনি মনে করছেন দোকানে যদি টিভি না চলে তাহলে তো চা বিক্রি তেমন হচ্ছে না। এটা মনে করে টিভি যেদিন থেকে নিয়ে আসলেন, যেই দিন থেকে মনে করলেন টিভি নিয়ে আসলে ব্যবসা ভালো হবে, যেই দিন থেকে সিনেমা মুভি থেকে মানুষকে আকৃষ্ট করছেন এই চিন্তাধারাই ওই দিন থেকে আপনার ব্যবসা অবৈধ হয়ে গেছে। বাদ্যযন্ত্র দিয়ে টাকা পয়সা ইনকাম যাবতীয় সোর্স সবকে আল্লাহর নবী অবৈধ ঘোষণা করলেন, হারাম ঘোষণা করলেন।